قال النبي صلى الله عليه وسلم لا تتخذوا القبور المساجد।
শরীফের অর্থ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কবরকে সেজদা করিও।
قال النبي صلى الله عليه وسلم জিনাল আইনিন নাজরু। হাদিস শরীফের অর্থ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, চোখের জেনা হইল দেখা। قال النبي صلى الله عليه وسلم আশাদ্দুন নাসি আযাবান ইনদাল্লাহিল মুসাউবিরুন। হাদিস শরীফের অর্থ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ছবি বানানোওয়ালাগণ আল্লাহ তাআলার নিকট ভীষণ শাস্তি ভোগ করিবে।
قال النبي صلى الله عليه وسلم ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। হাদিস শরীফের অর্থ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আলেমগণই নবীগণদের
قال النبي صلى الله عليه وسلم মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। হাদিস শরীফের অর্থ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, টাকনুর নিচে যে অংশ পায়জামা বা লুঙ্গি দ্বারা ঢাকা থাকবে তাহা দুজকে যাহিবে।